করে নাও। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জবানে জারি করে দিলেন, আহাদ, আহাদ, আহাদ। কি শব্দ জারি হলো? আহাদ, মানে আল্লাহ এক, আল্লাহ এক। এ সংক্ষিপ্ত ভাষায় শুরু করলেন আহাদ। এখন কাফের একের পর এক বেলালকে নির্যাতন শুরু করলো। নির্যাতন এত কঠিন অবস্থায় স্টিম রোলার চলতে থাকলো, একের পর এক পালাক্রমে তাকে মারা শুরু করলো। কিন্তু তার জবানে কি বের হয়? একটু কথা বলেন, কি হয়? আহাদ। আমাদের যদি একটু অর্থের লোভ দেখানো হয়, মারের লোভ দেখানো হয়, কালিমা পর্যন্ত ভুলে আমরা কি করি? সেই ধর্ম ত্যাগ করে ফেলি, ঠিক কিনা বলেন? আর সে উচ্চারণ করতে পারে না, বলে, "মালিক, ছোট্ট শব্দ আমাকে জবানে দিয়ে দাও, আহাদ, আহাদ, আহাদ।" মারপিট সব কিছুর পর পরামর্শ বৈঠক হয়ে গেল যে বেলালকে এভাবে রাখা যাবে না, শেষ করে দিতে হবে। কিভাবে শেষ করা যায়? 1 নাম্বার কষ্ট মনে রাখবেন, বেলালের গলায় রশি লেগে অলিতে গলিতে ঘুরানো, 1 নাম্বার কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিবকে বলেন, বেলাল যে কষ্ট, 1 নাম্বার কষ্ট করেছে, তার জন্য দুইটা উপহার আমি আজকে লিপিবদ্ধ করে ফেললাম। সুবহানাল্লাহ বলেন। পরে আলোচনায় আসবে। 2 নাম্বার কষ্ট, বেলালকে উত্তপ্ত মরুভূমির সেই বালুকাময় পাথরের উপরে শোয়ানো হলো। 2 নাম্বার কষ্ট। শোয়ানোর পর বিশাল বড় একটি পাথর বেলালের বুকের উপরে চাপিয়ে দেওয়া হলো। বুক থেকে আওয়াজ আসে না, শুধু একটা আওয়াজ আসে, আহাদ, আহাদ। উমাইয়া বলে, তুমি যদি ধর্ম ছাড়ো তাহলে শান্তি পাবে, আর যদি ধর্ম না ছাড়ো তোমাকে জাহান্নামে পাঠিয়ে দিব। তাদের জাহান্নামে পাঠিয়ে দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে বলবেন মালিকের নাম। বেলাল আসমানের দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতের ভিডিওটা বেলালের সামনে ধরেছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের নাজ নিয়ামতটা বেলালের সামনে তুলে ধরলো যে, বেলাল, যদি তুমি এইভাবে মরে যাও তাহলে এই জায়গায় প্রবেশ করবে, আর যদি উমাইয়ার কথা শোনো তাহলে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। এই জান্নাতের ভিডিও দেখে আর বেলাল হাসে আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে বলে আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। উমাইয়া বিন খলফ পাথর চাপা দিয়ে পা সেখানে বসিয়ে দিয়ে কয়, আশ্চর্য বিষয়, আমি তো এই পাথর চাপার হাসে আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ। যারা মুমিন হবে তাদের কষ্টটা কোনো কষ্ট না, তাদের মূল কষ্ট তো জাহান্নাম। সেই জাহান্নাম থেকে জান্নাতের দৃশ্য দেখার পর পৃথিবীর সব কষ্ট তার সামান্য তুচ্ছ হয়ে যায়, ঠিক কি না বলেন? এই জন্য বেলাল এখন দেখে আর হাসে। আশ্চর্য, সবাই আশ্চর্য, কাফেররা।